বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র দ্বারা পর্যবেক্ষণ করা ৩৯টি নদী স্টেশনে পানির স্তর বেড়েছে এবং ৬৭টি নদী স্টেশনে কমে গেছে। সোমবার বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের জারি করা বুলেটিনে বলা হয়েছে, ১১০টি পর্যবেক্ষণ করা নদী স্টেশনের মধ্যে চারটি ধ্রুবক হিসাবে শনাক্ত করা হয়েছে এবং সমস্ত নদী স্টেশনে পানির স্তর বিপদসীমার উপরে চলছে। ব্রহ্মপুত্র ও যমুনা নদীর পানি কমছে এবং এই প্রবণতা আগামী ৪৮ ঘণ্টা অব্যাহত থাকতে পারে। বুলেটিনে বলা হয়েছে, গঙ্গা স্থিতিশীল রয়েছে, যখন পদ্মা নদীর পানি কমছে এবং আগামী ৪৮ ঘণ্টা তা অব্যাহত থাকতে পারে। দেশের উত্তর পূর্বাঞ্চলে মনু, সোমেশ্বরী এবং বুড়াই নদীর পানির উচ্চতা বৃদ্ধির প্রবণতা রয়েছে এবং সেই অঞ্চলের অন্যান্য প্রধান নদীগুলি স্থিতিশীল অবস্থায় রয়েছে, যা আগামী ২৪ ঘণ্টা অব্যাহত থাকতে পারে, বাসস জানিয়েছে। সোমবার সকাল ৯টায় শেষ হওয়া গত ২৪ ঘণ্টায় বাংলাদেশের বিভিন্ন জেলার কয়েকটি স্টেশনে উল্লেখযোগ্য বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সিলেটে ১০০ মিলিমিটার, জারিয়া জাঞ্জাইলে, নেত্রকোনা ৫৬ মিলিমিটার, হবিগঞ্জে ৫২ মিলিমিটার, দুর্গাপুরে, নেত্রকোনায় ৫০ মিলিমিটার, পাটেশ্বরী, কুড়িগ্রামে ১২৩ মিলিমিটার, পঞ্চগড়ে ৫৬ মিলিমিটার, শিবগঞ্জে ৫২ মিলিমিটার এবং কামগঞ্জে ৪ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সিলেট এলাকায় চলমান বৃষ্টির ধারা অব্যাহত থাকবে এবং নদীর পানির স্তর আরও বাড়লে বন্যার বিস্তৃতিও আরও বাড়বে। গত ২৪ ঘণ্টায় ভারতের কিছু রাজ্যে উল্লেখযোগ্য বৃষ্টিপাত মিমি রেকর্ড করা হয়েছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং মেঘালয়ে বুলেটিনে যোগ করা হয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র দ্বারা পর্যবেক্ষণ করা ৩৯টি নদী স্টেশনে পানির স্তর বেড়েছে এবং ৬৭টি নদী স্টেশনে কমে গেছে। সোমবার বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের জারি করা বুলেটিনে বলা হয়েছে, ১১০টি পর্যবেক্ষণ করা নদী স্টেশনের মধ্যে চারটি ধ্রুবক হিসাবে শনাক্ত করা হয়েছে এবং সমস্ত নদী স্টেশনে পানির স্তর বিপদসীমার উপরে চলছে। ব্রহ্মপুত্র ও যমুনা নদীর পানি কমছে এবং এই প্রবণতা আগামী